নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দুনিয়ার বুক বিলাস রং তামাশায় মত্ত হয়ে যারা জীবন পার করে, মৌতের সময় তাদের মৃত্যুর আগেই তাদের উপর আযাব আরম্ভ হয়। মৃত্যু একটা অনিবার্য সত্য, মৃত্যু একটা অনিবার্য সত্য। আজকের মাহফিলের প্রধান অতিথি মহোদয় মৃত্যুবরণ করবে। আজকের মাহফিলের আমি প্রধান বক্তায় মৃত্যুবরণ করব। আজকের মাহফিলের প্রতিটা আয়োজক মৃত্যুবরণ করবে। আজকের মাহফিলের প্রতিটা শ্রোতা আপনারা যারা এখানে এসেছেন আপনারাও মৃত্যুবরণ করবেনই করবেন। যারা আজকের মাহফিলে আসে নাই, বাড়ি ঘরে বসে আছে কিংবা রাস্তাঘাটে আড্ডা দিয়া সময় কাটাইতেছে, ওরাও কিন্তু মৃত্যুবরণ করবেই করবে, করবেই করবে, করবেই করবে। মরাই লাগবে, মরাই লাগবে, মরাই লাগবে। ঢাকার মানুষ মারা গেলে তার কবরে সুয়াল হবে, তার কবরে প্রশ্নের জবাব দিতে হবে। এই রূপগঞ্জের মাটিতে আপনি মারা গেলেও আপনার কবর হবে, সুয়াল হবে, সুয়ালের জবাব দিতে হবে। যদি আপনি নিজের জীবন ওইভাবে তৈয়ার করে না যান রে বাবা, তাইলে বড় বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, মুসিবতে পড়বেন। দেখেন আমার আল্লাহ কত বিস্তারিত ভাবে, কত সহজভাবে, কত সুন্দরভাবে আমার রব্বুল ইজ্জত বুঝাইয়া আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, তাদেরকে বলে দেন, তাদেরকে বলেন একটু চিন্তা করতে। আফার আইতুম, তারা যেন চিন্তা করে একটু দেখে। মা তাহরুসুন, এই রূপগঞ্জের জমিনে আপনি ফসল করার জন্য জমিনের নিচে যেই বীজটা লাগালেন, যেই বীজ রোপণ করলেন, রব্বুল ইজ্জত কয়, নবী গো, তাদেরকে চিন্তা কইরা দেখতে বলেন, আআনতুম তাজরাউনা, এই বীজ তো তারা রোপণ করলো, বীজ থেকে তারা গাছ বানানোর, গাছ অঙ্কুরিত করার, চারা অঙ্কুরিত করার কোন ক্ষমতা এই দুনিয়ার মানুষ রাখে না। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ও দয়াল নবীজি, তাদেরকে আরো বলে দেন, আম নাহনু জারিউন। রব্বুল আলামিন বলেন, নবী গো নবী, ওদেরকে জিজ্ঞেস করেন, বীজ জমিনে মাটির নিচে রোপণ করার পরে ওই বীজ থেকে ফসল কি ওরা ফলায় না আমি আল্লাহ ফলাই? কে ফলায়? যারা বলেন কে ফলায়? যদি কোনো হিন্দু ভাই এই মাহফিল এই বয়ানটা শুনে থাকেন, আপনাকে বলছি, যদি ইসলাম ধর্মের বাইরের বহির্ভূত অন্য কোন ধর্মের কোন মানুষ এই বয়ানটা শুনে থাকেন, আপনাকে বলছি, জমিনের নিচে বীজ লাগালেন, এই বীজ থেকে ফসল তো আপনারা ফলান না, এই বীজ থেকে যিনি ফসল ফলাইয়া দেয় তিনি কে? জোরে বলেন কে?
আর আওয়াজ করে বলেন কে? ওই রব্বুল আলামিন যিনি আমার মতো গুনাহগারেরও বানাইছে। কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতিরা রে, আমার রব্বুল ইজ্জাত তারপরে বলেন, বান্দা তুমি মাস্তানি করো, বড় বাহাদুরি করো, তুমি আমি রবের সম্পর্কে প্রশ্ন তোলো, আমি আল্লাহ তোমারে আবার কেমনে বানামো? আল্লাহ কয়, জমিনের নিচে তুমি যে বীজ লাগাইলা, এই বীজ থেকে আমি আল্লাহ তোমার খেতে জমিনে ফসল ফলাইয়া দিলাম। ছোট্ট একটা বীজ থেকে মোটা মোটা গাছ আমি আল্লাহ বানায়া দিলাম। তুমি যে বীজটা লাগাইছ, লাউনাশা উলাজাআলনাহু হুতামা, আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তুমি জমিনে বীজ লাগাইছো, বীজের থেকে গাছ হইতো না, বরং বীজ পয়চা মাটিতে মিশা যাইতো। এইটা আমার আল্লাহর পক্ষে সম্ভব না অসম্ভব? জোরে বলেন, আরো জোরে। আল্লাহ কয়, লাও যদি নাশা ও আমি ইচ্ছা করতাম, যদি আমি ইচ্ছা করতাম লাজাআলনাহু হুতামা, তোমার রোপণ করা বীজটারে খড়কুটায় পরিণত করে দিতে, তোমার রোপণ করা বীজটাকে খড়কুটার ন্যায় জমিনের নিচে পচাইয়া দিতে। আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম, আমি আল্লাহ অবশ্যই করতে পারতাম, অবশ্যই করতে পারতাম। ফাযালতুম তাফাক্কাহুন, রব্বুল ইজ্জাত বলেন, আমি রব্বুল আলামিন যদি তোমার রোপণ করা প্রত্যেকটা বীজকে খড়কুটায় রূপান্তর করে মাটিতে পচায়া মাটির সাথে যদি মিশাইয়া দিতাম রে বান্দা, তুই আফসোস করতি, ঠিক কিনা? জমিতে হাজার হাজার টাকা খরচ করে ফসল লাগাইলেন, ফসল হইল না, আমরা কি খুশি হব না আফসোস করব? বড় আফসোস করব। আল্লাহ কয়, ফাজাল তুম, অতঃপর তখন তোমরা করতে থাকবি তাফাক্কাহুন, তোমরা অবাক হইতা, আফসোস করতা, হায় হায় হাল চাষ করলাম ঠিক মতো, মই দিলাম ঠিক মতো, সার দিলাম ঠিক মতো, ফসল লাগাইলাম সঠিক সিজনে, পানি দিলাম ঠিক মতো, বীজ লাগাইলাম এক নাম্বার ভালো বীজ, আয় হায় তাইলে ফসল হইল না কেন? রব্বুল ইজ্জাত কয়, বান্দা তুই শুধু অবাক হইতি আর আফসোস করতি, এই ছাড়া কিছু করার থাকতো না। কথা বলেন ঠিক কিনা?
এইটা হইল কৃষকদের মনের অবস্থা। এই রূপগঞ্জে কৃষি হয়নি, আপনাদের এখানে কৃষি হয়? যে ভাই কৃষক, যিনি কৃষি কাজ করেন, চাষাবাদ করেন, আপনার একটা কথা বলি, জমিনে চাষ করতে গিয়া কতদিন আপনি নামাজ কামাই করেছেন? হুজুর জমিনে কাজ করতে যায় সময় পাই নাই, কাজের জন্য সময় মিলাইতে পারি নাই। আসেনি এমন মানুষ? আবার কৃষকদের মধ্যে এমনও মানুষ আছে, জমিনের লাইলে নামাজের সময় হলে কাঁধের থেকে গামছাটা ফালাইয়া গামছাটা বিছাইয়া নামাজে দাঁড়ায়া যায়, ঠিক কিনা? আসেনি এমন মানুষ? আগেরকার সময় প্রত্যেক জমির লাইলে, প্রত্যেক জমির আইলেই যেই জমিতে কোন লোক মুসলমান কাজ করতে দেখা যাইতো, হোক মালিক হোক কাজের লোক, নামাজের সময় হইলে গামছা বিছাইয়া নামাজে দাঁড়ায় যাইতো। ওই জমিতে বরকত হইতো, ওই ফসলে বরকত হইতো, অল্প কিছু টাকায় ভালো ভালো ফসল পাওয়া যাইতো, ঠিক কিনা বলেন? আর এখন এই 5 টাকা কেজির আলু বেলে 120, ঠিক না? ফুরেন না নামাজ, আর নামাজ ফুরেন না। মানুষের নফস আল্লাহ যখন বানাইছেন, নফস 10টা লতিফা দিয়ে আল্লাহ মানুষের বানাইছেন। কলব বাম দুধের দুই আঙ্গুল নিচে, রূহ ডান দুধের দুই আঙ্গুল নিচে, সের বাম দুধের দুই আঙ্গুল উপরে, খফি ডান দুধের দুই আঙ্গুল উপরে, আখফা বুকের মাঝখানে, নফস 6 নম্বরের নফস আমার আল্লাহ রাখছেন মাথায়, কপালের এখানে নফস রাখছেন এই জায়গায়। আরো 4টা লতিফ আছে মানুষের, আব, খাক, আতশ, বাদ, এই টোটাল 10টা লতিফা দিয়া মানুষের বানাইছে কি? জোরে বলেন, আরো জোরে বলেন। হুজুর লতিফা বুঝি না। লতিফা হইলো, এগুলো হইলো এক একটা পাওয়ার, এক একটা পাওয়ার হাউস। একজন মানুষের শরীরে আল্লাহ 10টা পাওয়ার হাউস বসাইছে। আল্লাহু আকবার। বলবেন হুজুর বিদ্যুৎ কেন্দ্রে পাওয়ার হাউসের দরকার হয়, আমাদের দেহে পাওয়ার হাউসের কি দরকার? কি দরকার? দরকার আছে রে বাবা। আমার যুবক ভাই, তুমি বড় স্মার্ট, গুগলে সার্চ দিয়া দেখবা আমাদের প্রত্যেকের মাথা আসেনি, মাথায় ব্রেন আসেনি। এই ব্রেনটা প্রতি মুহূর্ত চালাইতে বর্তমান যুগের বিজ্ঞান বলে, চিকিৎসা বিজ্ঞান বলে, একজন মানুষের ব্রেনটা চলতে 2000 কোটি মেগাওয়াট বিদ্যুৎ লাগে। আল্লাহু আকবার।
2000 কোটি মেগাওয়াট বিদ্যুৎ লাগে। সারা বাংলাদেশের 14 বার বিদ্যুৎ দিয়ে ডাইকা লাউন যাবে যদি এই পরিমাণে বিদ্যুৎ বাংলাদেশে থাকে। 2000 কোটি মেগাওয়াট। এই যে আপনার ব্রেনটা চলতেছে, আমি যে কথা বলতেছি বুঝতেছেন তাই না? আপনার ব্রেন সিগন্যাল দিতেছে, বুঝছি, এটার মানে এটা, এটার মানে এটা, আপনার ব্রেন সিগন্যাল দিচ্ছে। প্রতি মুহূর্ত আপনার ব্রেন আপনাকে সিগন্যালটা দিতে 2000 কোটি মেগাওয়াট বিদ্যুৎ লাগে। আওয়াজ করে বলা যায় কি আল্লাহু আকবার? কি বানাইছে মালিক এটা, কি বানায় দিছে এটা? এমন একটা দেহ আমার আল্লাহ বানায় দিছেন, যার মধ্যে 10টা পাওয়ার হাউস আছে রে। একটা পাওয়ার হাউসের কথা শুধু বলে যাই, এক নাম্বার একটা পাওয়ার হাউস হলো কলব। এই কলবটা হলো একটা পাওয়ার হাউস, এটার পাওয়ার কত? জিবরাইল আমিন রব্বুল ইজ্জাতের কাছে একদিন জানতে চাইলেন, মালিক যে বিশাল বিশাল জান্নাত বানাইছেন, যে ব্যক্তি সবচাইতে ছোট জান্নাত পাবে তারও 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দিবেন। এটি জান্নাত পাইয়াও খুশি না? জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতে যাইতে চান না? না চাইলে তো আমার অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই, আল্লাহরও কোনো অসুবিধা নাই, আল্লাহর রাসূলেরও কোনো অসুবিধা নাই। যদি যাইতে না পারেন সমস্ত অসুবিধা আপনার, আর কারো না। আপনি মুখ খুললেন না, মোর মধ্যে তালা দিয়ে বয়ে থাকেন। তালা পকেটে না থাকলে হেন দোহান আছে, লাগলে আশেপাশে তা নাই দেবেন, নাহলে গাড়ি দিয়ে পাঠায় আনাই দেবো, তালা আটকাইয়া বয়ে থাকেন। এমন দিন গিয়া মুখ খুলবেন, ফিডা খাইবেন আর চিল্লানি দিবেন, মুখ বন্ধ করার টাইম পেতেন না দিন। বাবা জবান দিয়েছেন কে? আপনার ভিতরে কতটা পাওয়ার আছে? আমি পাওয়ার হাউস থেকে একটা পাওয়ার হাউসের কথা শুধু বলবো, বাকি 9টা পাওয়ার হাউসের কথা বলতে পারবো না, সময় হলো আবার আরেকদিন ইনশাআল্লাহ। আল্লাহ চাই তো পিতলগঞ্জ আসতেছি, ওইখানে কথা হবে ইনশাআল্লাহ। এ মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, জিবরাইল আলাইহিস সালাম রব্বুল ইজ্জাতের দরবারে আরজি করলেন, মালিক 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দিবেন, যারে সবচাইতে ছোটটা দিবেন। সুবহান, এত বড় জান্নাত দুনিয়ার মানুষ কেমনে ঘুরবো? এই দুনিয়ার মানুষ এক জায়গাতে আরেক জায়গায় সারাদিন হাঁটলে মাত্র 16 মাইল যাইতে পারে। সুবহানাল্লাহ। সারাদিন হাঁটলে কয় মাইল যায়? 16 মাইল। আপনি যদি পায়ে হাঁটেন, একদম সুঠাম দেহের অধিকারী যদি হন, একেবারে তাগড়া যুবক যদি হন, আপনি পায়ে হাইটা যাবেন, একদিনে 16 মাইল হাঁটতে পারবেন। এই জন্য ইসলাম বলে 48 মাইল দূরত্বে কেউ যদি সফর করে, অথবা 3 দিনের বেশি কেউ যদি সফর করে, সে মুসাফির। সুবহানাল্লাহ কর। ওই 48 মাইল মানে 3 দিন, 3 দিয়ে 48-এর ভাগ দিলে 3 16 48। একদিন আপনি 16 মাইল হাঁটতে পারবেন। মাইল আর কিলোমিটার কিন্তু সমান না, মাইলের চাইতে কিলোমিটারের পরিমাণ বেশি, অর্থাৎ কিলোমিটারের চাইতে মাইল অনেক বড়, কিলোমিটার ছোট। মুসলমানেরা রে, আজ জিবরাইল আলাইহিস সালাম বলেন, মালিক, আপনার এই বান্দারা একদিনে মাত্র 16 মাইল হাঁটতে পারে, এগারো 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দিবেন, এটা গুইরা শেষ করব কোন সময়?
মাইল হাঁটতে পারে,
আমার রব্বুল ইজ্জাত কয়, জিবরাইল রে, তুই তো জানস না আমি আমার বান্দারে 10টা পাওয়ার হাউস দিয়া বানাইছি।
বানাইছে।
জোরে কন, আরো জোরে কন। জিবরাইল আমিন মোটামুটি টেনশন ঢুকে গেছে মাথায়, মালিক 10টা পাওয়ার হাউস দিয়া মানুষ বানাইছেন আল্লাহ, আপনার কুদরতের কথাটা যদি বুঝাইয়া দিতেন। আল্লাহ কয়, আমি আমার বান্দারে 10টা পাওয়ার হাউস দিছি শরীরের মধ্যে, কলব, রূহ, সের, খাফি, আখফা, নফস, আব, খাক, আতশ, বাদ, 10টা লতিফা, 10টা উপাদান, 10টা পাওয়ার হাউস দিয়া আমি আমার বান্দারে বানাইছি। আমার বান্দার এক একটা পাওয়ার হাউসের পাওয়ার এক এক রকম, এক এক রকম, এক এক রকম। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ও রব্বুল আলামিন, ওইটা কেমন গো আমার আল্লাহ? রব্বুল ইজ্জত বলেন, ওইটা হইল এমন, আমার বান্দাদের এক একটা কলবের পাওয়ার তুমি জিব্রাইলের চাইতেও লক্ষ কোটি গুণে বেশি। আল্লাহু আকবার।